আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কি কি যোগ্যতা লাগবে এবং কি কি শর্ত লাগবে। ভাই, বর্তমানে মানে কন্টেন্ট মনিটাইজেশন যাদেরকে দিয়ে দিচ্ছে আর কি, আমাদের কাছে অনেকে আসছিল, তাদেরকে পরামর্শ দিয়েছিলাম, মানে পেজে সাম ইস্যু, প্রোফাইলে সাম ইস্যু, পেজের মধ্যে অনেক অনেক কপিরাইট, মানে অনেক অনেক সমস্যা থাকার পরেও মানে সে 1 মাস নাকি 2 মাস কাজ করছে, 2 মাস আগে আমার এখানে আসছিল। এরপর হঠাৎ আজকে কল দিয়ে বলছে, ভাই আমি কন্টেন্ট মনিটাইজেশন পাই গেছি। যেই ব্যক্তি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আমাকে কল দিছে, ওই ব্যক্তির ভিডিও, ওই ব্যক্তির পেজের অবস্থা, আইডির অবস্থা বলতে গেলে একদম নিম্ন, তারপরেও ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। তো আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন নেবেন? মূলত হচ্ছে আপনি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন নিতে গেলে, পেতে হলে আপনার নিজস্ব কয়েকটা কন্টেন্ট ছাড়েন। ওই ব্যক্তি কিন্তু, যে ব্যক্তি কন্টেন্ট মনিটাইজেশন পাইছে ওই ব্যক্তি নিজের কন্টেন্ট ছাড়ছে, পাশাপাশি কয়েকটা এদিক সেদিক থেকে ডাউনলোড করে ছাড়ে দিছে। কিন্তু হ্যাঁ, খবরদার, যেগুলো পপুলার ভিডিও ওইগুলো ছাড়বেন না। মানে মোটামুটি মনে করেন 5-10 হাজার ফলোয়ারের পেজ বা আইডি থেকে এটা আপলোড হয়েছে, ওখান থেকে নিয়ে আপনি ছাড়ছেন, এটা চলতেছে। বেশি পপুলার ভিডিও কিংবা বিভিন্ন আন্তর্জাতিক ব্যক্তিদের ভিডিও ছবি নিয়ে আপনি যদি ছাড়েন সেক্ষেত্রে আসবে না। বর্তমানে যেটা চলছে আমি মোটামুটি একটু ধারণা করছি আর কি, আপনি যদি আপনার নিজস্ব কয়েকটা কন্টেন্ট দিয়ে আপনি অ্যাক্টিভিটি থাকেন, মানে অ্যাক্টিভ থাকেন, এবং শুধু আপনি নিজের ভিডিও ছাড়লে হবে না, আপনি ভিডিও ছাড়তেছেন, ভিডিও ছাড়তেছেন, আপনিও যদি পাশাপাশি মানুষের ভিডিও দেখেন, মানুষের ভিডিওতে গিয়ে কয়েকটা কমেন্ট, শেয়ার, লাইক করেন, মানে মানুষের লাইভে গিয়ে দেখেন, মোটামুটি আর কি সারা দিন রাত আবার লাইভে না, মানে মোটামুটি একটু একটু মানুষের কমেন্টে যাবেন, পোস্টে যাবেন, কমেন্ট, লাইক কমেন্ট করবেন। করার ফলে যদি আপনি একটু অ্যাক্টিভিটি থাকেন, আমাদের কথা বুঝতে পারছেন আপনি, আপনার পেজের সমস্যা আছে, আপনার আইডিতে সমস্যা আছে, it doesn't matter, ফেসবুকের কোনো শর্ত নাই বর্তমানে মনিটাইজেশন পাওয়ার জন্য, কোনো শর্ত নাই। তবে হ্যাঁ, আপনাকে নিজস্ব কয়েকটা কন্টেন্ট দিতে হচ্ছে, মানে বেশিও না, মানে আপনার পেজের মধ্যে, আইডির মধ্যে অনেক অনেক ভিউ হতে হবে, আপনার পেজের মধ্যে লক্ষ লক্ষ ফলোয়ার থাকতে হবে, এরকম কোনো ক্রাইটেরিয়া নেই। 500 ফলোয়ার দিয়ে দিচ্ছে, মানে একটা ভিডিওতে বেশিরভাগ 100 নয় 50 এরকম ভিউ দিয়ে দিচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো, যারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আশা আছেন, যারা কাজ করছেন দীর্ঘদিন যাবৎ, ভাই টেনশন করিয়েন না। আর যারা নতুন কাজ করতেছেন, ভাই কাজ করেন, ফেসবুকের জন্য কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কোনো ক্রাইটেরিয়া নাই। আপনি যদি নিজস্ব কন্টেন্ট ছাড়েন, সেক্ষেত্রে মানে কিছুদিন যদি আপনি কাজ করে যান, কন্টিনিউ কাজ করে যান, তাহলে অবশ্যই অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তবে হ্যাঁ, এখন বর্তমানে আমরা ইদানিং রিসেন্ট শুনছি যে আসলে আইডি পেজের চেয়ে আইডিতে একটু বেশি দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন, মানে আইডির চেয়ে পেজের চেয়ে আইডিতে বেশি দিচ্ছে। তবে হ্যাঁ, তবে শুধু পেজে দিবে না আইডিতে দিবে এরকম না। ফেসবুকের মানে কিছুদিন পর পর ফেসবুক আপডেট দেয়, ফেসবুকের আপডেট এগুলো কেউ ধরতে পারে না, এরা নিজস্ব গতিতে চলে, কিছুদিন পর পর আপডেট দিবে। এখন আবার 25 শেষ হওয়ার আগে আগে আবার ছয়টি শর্ত দিছে। এই ছয়টি শর্ত মানে তারা আপডেট নিয়ে আসবে, 2026-এ গিয়ে অন্যরকম একটা আপডেট চলে আসবে। তো আমি আমাদের ভিডিও বেশি লম্বা করছি না, কারণ আমাদের ভিডিও ছোট আকারে করব, মূল কথাটা বলে দিব, কারণ ফেসবুক এটা বলছে। তো সেক্ষেত্রে আমি বলবো, যারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আশা করছেন, আপনারা কাজ করে যান, পেজে সমস্যা আছে, কোনো সমস্যা হবে না, কাজ করে যান, ইনশাল্লাহ আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আবার আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে, যদি আমার ভিডিও দেখে উপকৃত হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এবং আপনাদের কি সম্পর্কিত, আপনাদের আইডি সম্পর্ক, ফেসবুক, ইউটিউব, বিভিন্ন বা বিভিন্ন বিষয় সম্পর্কে যদি জানার আগ্রহ থাকে, বিভিন্ন ইস্যু, পে আউট সেট আপের ইস্যু, এগুলো আপনি কমেন্ট বক্সে জানাবেন। ইনশাল্লাহ আমি যতটুকু পারি ততটুকু সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।